ছাত্ররা প্রতিবাদ করছে, ছাত্ররা গাড়ি থেকে নামতে বলছে, হতে পারে আপনাদের খারাপ লাগতে পারে, পুলিশকে ডাকুন, দুটো রুখার ব্যবস্থা করুন, পুলিশকে ডেকে আপনারা ডান্ডা চালান, আপনারা কাঁদানে গ্যাস ছোড়েন, এটাও করুন। থানা তো সামনে। আপনি তো গ্রামে গঞ্জে সুন্দরবনে হয়নি প্রতিবাদ, তো সুন্দরবনে হয়নি প্রতিবাদ, দার্জিলিংয়ের অগম্য পাহাড়ের কোনো কোনাতেও হয়নি প্রতিবাদ, কোনো জঙ্গলেও হয়নি। খোলা শহরে, কলকাতা মতন শহরে, মেট্রোপলিটন সিটি কলকাতা, চোখের সামনে ঘটনা ঘটছে, সামনে থানা, ডাকুন পুলিশকে, ডেকে বলুন আমাকে রক্ষা করুন। পুলিশ তো আপনাদের রক্ষা করার জন্য ব্যস্ত হয়েই আছে। আপনারা গাড়ি চালাতে গেলেন কেন সেই ছেলেগুলোর উপরে? তাদের জীবন নিয়ে এরকম চিনিমিনি খেলা হচ্ছে কেন? তাদের জীবনের মূল্য কে দেবে? তাদের চোখের মূল্য কে দেবে? বলুন, ছেলেটা যদি চোখ চলে যায় তাদের মূল্য কে দেবে? আপনারা নাটক করেন, নাটক লেখেন, সে কথা আন্দোলনের কথা বলেন আপনারা? ছাত্র জীবনে আন্দোলন করবে, এটা তো ছাত্র জীবন। আজকে পশ্চিমবঙ্গের কলেজে কলেজে, বিশ্ববিদ্যালয় বলুন, কোথাও ছাত্রদের কোনো ভোট হয় না। ভোট হয় না বলে পশ্চিমবঙ্গে আজ ছাত্র নেতা থেকে দলের নেতা হওয়ার সংকট দেখা দিয়েছে। আমরা চাই ছাত্ররা নির্বাচন করুক, ছাত্ররা ভোট দিকে ভোটে অংশগ্রহণ করুক, ছাত্ররা বিতর্ক করুন কলেজে কলেজে, তবে না সমাজ বড় হবে, তবে না সমাজে বাগ্মী তৈরি হবে, তবে না সমাজ নতুন দিশা পাবে। আজকে ছাত্র জীবনে এটা সবচেয়ে বড় পুঁজি, সেইটাকে খতম করে দেওয়া হলো বাংলায় শুধুমাত্র সংকীর্ণ রাজনীতির জন্য। এটা আমাদের রাজ্যের ক্ষতি বলে আমি মনে করি। বিধায়কদের সেই এক্সিকিউটিভ ক্ষমতা আছে কিনা জানি না, জানি না এটা কোন আইনে আছে। আমরা নিশ্চয়ই ভোটার লিস্ট চেক করতে পারি, ভোটের সময় আমাদেরকে দেয় স্লিপ, সেটা সরকার দেয়, আমরা সে মতো চেক করি। পশ্চিমবঙ্গে এগুলো করার পিছনে একটা গূঢ় উদ্দেশ্য আছে, সেটা এই, আমি একটু আগে বললাম যে বাংলায় প্রত্যেক পরিবারে কতজন মৃত তার তালিকা বার করা, কতজন শ্রমিক পরিযায়ী তার তালিকা বার করা, ভোটের সময় সেগুলোকে ছাপ্পা মারা। আমি সব বলে দিয়েছি, ছাপ্পা এই বাংলার তৃণমূলের রাজনীতির একটা বৃহৎ অংশ ছাপ্পা। বুথে বুথে যাতে বিরোধী দলের কর্মীরা বসতে না পারে, আমি নিজের সাক্ষী, কংগ্রেসের এজেন্টরা যাতে বসতে না পারে, তার জন্য তৃণমূল পুলিশ মিলেমিশে সন্ত্রাস চালায় ভোটের আগে থেকে। আর ভোটের দিন এইভাবেই মৃত ব্যক্তি, না থাকা ব্যক্তি, পরিযায়ী শ্রমিক, তাদের নামের তালিকা তৈরি করে ভোট দেওয়া হয়। এই তালিকা এখন থেকে তৈরি করে বুথে বুথে পাঠিয়ে দেওয়া হবে, ভাই তোদের এখানে এত ভোটার আছে, এগুলো যেন ভুয়া ভোটার তৈরি করে রাখ, এগুলো জালি ভোট দিতে হবে। মমতার কাজ হচ্ছে একা ক্রেডিট নেওয়া, একা ক্রেডিট দেবে, অন্য কিছু না। এগুলো কত নখরা হচ্ছে আর কি। এ বাংলার জাল জোচ্চুরি ভোটের জন্য বিখ্যাত কুখ্যাত সব হয়ে আছে, আমরা নিজেরা সাক্ষী তার। আপনার এই যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে না, এটার মানে কি জানেন? কোন বাড়িতে কত মৃত ভোটার আছে, কোন বাড়িতে কত ভোটার নেই, কারা রুজি রোজগারের জন্য পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে গেছে, তার তালিকা তৈরি হচ্ছে। নির্বাচনের সময় এখানেতে ফলস ভোট হবে, মৃতকে জীবিত করে দেওয়া হবে, পরিযায়ী শ্রমিককে লোকাল শ্রমিক বানিয়ে দেওয়া হবে, ফটো তোলা হবে, সেখানটায় ভোট হবে। এই যে ভোটার লিস্টের তালিকা বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হচ্ছে, জানবেন কোথায় কত মৃত ভোটার আছে, কোথায় কত জাল ভোটার আছে, কোথায় কত পরিযায়ী শ্রমিক আছে, তার তালিকা তৈরি করে বুথে বুথে দেওয়া হবে। ভোটের দিন যেন একটা ভোট বাদ না যায়, এটাকে বলে ফলস ভোটিং, এটা মাথায় রাখবেন।